বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় হুঁশিয়ারি দিয়েছেন যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পালাতেও পারেন, তবে যারা রাষ্ট্র ও নির্বাচন নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত, তারা দেশ ছেড়ে পালাতে পারবে না। রোববার নয় ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেসক্লাবে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আয়োজিত এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় সতর্ক করে বলেন, যদি কেউ নির্বাচন নিয়ে টালবাহানা করে, তাহলে পালানোর পথ খুঁজে পাবে না। তিনি আরও বলেন, সংস্কারের নামে ভোটার তালিকায় বয়স কমানোর প্রস্তাব নিয়ে গভীরভাবে চিন্তা করা প্রয়োজন, কারণ এতে সরকারের অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা তা খতিয়ে দেখা উচিত। অভ্যুত্থানের ছয় মাস পর এসে বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে ফেলা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের বিরুদ্ধে যায় বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তার মতে, এতে শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে। তিনি আরও অভিযোগ করেন যে, কথায় কথায় ভারত বিরোধী অবস্থান নিলেও বর্তমান সরকারের অনেকেই নিয়মিতভাবে সে দেশে সকাল বিকাল যোগাযোগ করছেন।